মাত্র 6500 টাকায় 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6500 টাকা, 6 জিবি 128 জিবি
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম একদম। কিন্তু আপনার চার্জ প্রয়োজন, সারাদিন ফোন চালাবেন, তারা এই ফোনটি অনায়াসে কিনতে পারেন মাত্র 7000 টাকায়। ঠিক আছে, মাত্র 7000 টাকায় 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
টাকার ফোন। এর আগের বারও ছিল, একজন ভদ্রলোক সাবস্ক্রাইব করে পাইছে।
যারা মনে করেন 10টা সাবস্ক্রাইব, ঠিক আছে, 10টা সাবস্ক্রাইব, 10টা লাইক, 10টা শেয়ার, 20টা কমেন্ট করে আসবে, তাদের জন্য একটি লেনোভো নেকব্যান্ড একদম ফ্রি।
জি জি, এটা দেখাইতে হবে, প্রুফ দেখাইতে হবে।
হ্যাঁ, প্রুফ দেখাইতে হবে, ঠিক আছে।
অনেকে ভাই করছি ভাই দিলেন না, ভাই একটু প্রুফ।
খুঁজতেছেন, এটার আজকে একটা অফার প্রাইস থাকবে ভিউয়ার্স, ঠিক আছে।
কত থাকবে ভাই এটার প্রাইস?
এমআই নোট 2 মাত্র 2000 টাকা থাকবে।
জি, নোট 2 2000 টাকায়।
জি, মাত্র 2000 টাকা নোট 2, এক পিস আছে, যে প্রথমে কল করবে ওই পাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মোবাইল এক্সচেঞ্জের পক্ষ থেকে। মোবাইল এক্সচেঞ্জের পক্ষ থেকে সবসময় আমাদের সাথে থাকে কিন্তু আমাদের রোমান ভাই। রোমান ভাই কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো এবারও দেখলাম আপনি অনেক কালেকশন নিয়ে চলে আসছেন।
জি ভাইয়া, এবার অনেক কালেকশন নিয়ে চলে আসলাম। এখন থেকে মনে করেন আপনারা প্রতিনিয়ত রেগুলার ভিডিও পাবেন আমাদের চ্যানেলে, ঠিক আছে।
জি, এখন থেকে রেগুলার মানে অফিসিয়াল পেজ থেকে আমাদের ভিডিও আপডেট গুলো পেয়ে যাবে।
হ্যাঁ, অফিসিয়াল পেজে মানে রেগুলার প্রত্যেক দিনই মনে করেন ফোনের দাম কমবে, এখন বাড়বে না, খালি কমবে। হ্যাঁ, তো আজকে মনে করেন অনেকগুলো ফোন নিয়ে হাজির হলাম।
কমবে।
তো আপনি যদি মনে করেন আজকের ভিডিও যেসব অফারগুলো থাকবে, ওই অফারগুলো যদি পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে হবে, যাতে করে আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পান, ঠিক আছে।
জি জি
আর অফারগুলো যাতে লুফে নিতে পারেন। হ্যাঁ, তো আজকে আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো ফোন আছে। আজকে একটা ফোনের দাম থাকবে মাত্র 2000 টাকা। এর আগের ভিডিওতে আমরা 2000 টাকা দিয়েছি, এবারও 2000 টাকা থাকবে।
জি, ওটা তো এক ভাইয়া অর্ডার করছিল এই থেকে, কোথায় যেন ময়মনসিংহ থেকে এক বড় ভাই অর্ডার করছিল।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার ময়মনসিংহ থেকে অর্ডার করেছিল। হ্যাঁ, ময়মনসিংহ সব, মানে উনি ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করছে।
জি, সাথে সাথে ফোন দিয়ে উনি ফোনটা পাইছে।
হ্যাঁ, ফোনটা পেয়েছে। তো মনে করেন,
অনেকে বলেন যে ফোন তো ভাই ফোন দিলে পাওয়া যায় না, যে ভদ্রলোক পাইছে ওনার রিভিউটা হয়তো উনি দিবে বলছে, দিলে বুঝতে পারবেন যে আসলে পায় নাকি পায় না।
হ্যাঁ
যে আজকে তো প্রথমে শুরুতে কোন ফোন দেখবো?
হ্যাঁ, আজকে ভাইয়া আমরা শপ অ্যাড্রেসটা বলি। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটেড 2 অ্যাক্সিলেটরের তৃতীয় তলা, 331-এর শপ নম্বর, মোবাইল এক্সচেঞ্জ।
জি, সব অ্যাড্রেসটা বলে দেন।
আর যদি মনে করেন শপে আসতে কোনো প্রবলেম হচ্ছে, সব খুঁজে পাচ্ছেন না, অবশ্যই স্ক্রিনে শো করা নাম্বারে কল করবেন, তাহলে আপনাদের সাহায্য করবো আমরা। আর যারা মনে করেন ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে অনলাইনের মাধ্যমে ফোনগুলো নিতে চাচ্ছেন, তাদেরকে অবশ্যই আমাদের স্ক্রিনে শো করা নাম্বারে 510 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। হ্যাঁ, আর স্ক্রিনে শো করা যে নাম্বারটা আছে ওটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, ওইখানে যোগাযোগ করে আপনারা আপনার ডিটেল আমাদেরকে বলবেন, তাহলে ওই অনুযায়ী আমরা প্রোডাক্টটা পৌঁছে দিব, ঠিক আছে।
জি জি জি,
তো আজকে আমরা শুরু করতেছি বরাবর মতো MI3 দিয়ে, ঠিক আছে।
MI3
MI3 use পরিমাণে কালেকশন সবসময় থাকে, থাকবে, অবশ্যই থাকবে। এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, ঠিক আছে। মানে যারা মনে করেন কম বাজেটের মধ্যে ভালো একটা ক্যামেরা, একটা ক্যামেরা দেখান, ঠিক আছে, ক্যামেরাটা সুন্দর একটা ক্যামেরা।
ভালো একটা ক্যামেরা ভাই।
হ্যাঁ, মানে কম বাজেটের মধ্যে বেস্ট ফোন বলা যায় MI3। এটা আপনার যেই কালার নিতে চান সেই কালার নিতে পারবেন। এটার মধ্যে আরেকটা কালার হবে সবুজ কালার। হ্যাঁ, তো Mi 3 আজকে একটা অফার প্রাইসে থাকবে মাত্র 3250 টাকা।
মাত্র 3250 টাকা Mi 3।
হ্যাঁ, মাত্র 3250 টাকা Mi 3 বক্স চার্জার সহ।
ভাই অনেকে তো ভাই অফার টফার দেয়, যে আসলে দেখা যায় কি অনেক স্টক ক্লিয়ারেন্স অফার দেয় বা অফার দেয়, দেখা যায় কি তারা একটু হয়তো বা একটু কমে দেয়, কিন্তু এটা স্টক ক্লিয়ারেন্স অফার, এটা বুঝতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, স্টক ক্লিয়ার, স্টক ক্লিয়ারে তো আপনারা জানেন কোন সব ফোন থাকতে পারে।
জি জি। এখন আপনারা পরবর্তী ফোনগুলো দেখি।
হ্যাঁ, পরবর্তী দেখাচ্ছি Vivo Y67। এটা হচ্ছে আপনার, হ্যাঁ, 4 GB RAM, 64 GB ROM.
Vivo Y67,
এটা হচ্ছে আপনার এখানে ফিঙ্গার আছে আইফোনের মতো, আইফোন 6, 6 প্লাস এইসবের মতো সামনে ফিঙ্গার, ঠিক আছে।
জি,
এটা আপনার ফুল ডিসপ্লে একটি ফোন, ডিসপ্লেটা দেখতে পারতেছেন। এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 4600 টাকা।
4600 টাকায়
হ্যাঁ, 4600 টাকা Vivo Y67।
Y67, 4 GB 64 GB, আর হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট।
জি, এরপরে
তারপর দেখাচ্ছে ভাই হ্যামার ফোন Redmi 5, যেটাকে আপনারা সবাই সচরাচর চিনেন, ঠিক আছে। এটা আপনার 3 GB RAM, 32 GB ROM. যারা মনে করেন চিপ সেট স্ন্যাপড্রাগনের 636 প্রসেসর খুঁজতেছেন, ভালো একটি গেমিং ফোন, ঠিক আছে, ভালো একটি ক্যামেরার সাথে, তারা মনে করেন এই ফোনটা অনায়াসে পারচেস করতে পারেন মাত্র 5800 টাকায়।
জি, মাত্র 5800 টাকা গেমিং ফোন।
হ্যাঁ, মাত্র 5800 টাকায় গেমিং ফোন।
এটাতে নাকি ভাই ফ্রি ফায়ার আরামসে খেলা যায় না?
ফ্রি ফায়ার কেন ভাই, পাবজি খেলতে পারবেন, ঠিক আছে।
পাবজি খেলতে পারবে।
স্ন্যাপড্রাগনের 636-এর AI processor, ঠিক আছে।
জি জি।
তারপর দেখাচ্ছে আপনাদেরকে Oppo F7 Youth।
F7 Youth, গরিবের আইফোন XR।
হ্যাঁ, F7 Youth, হ্যাঁ, গরিবের XR। হ্যাঁ, ব্যাক লুকটা পুরো XR এর মতো, ফ্রন্ট লুকটাও XR।
জি
হ্যাঁ, এটা মনে করেন মাঝখান দিয়ে গায়েব হয়ে গেছিল, এখন আবার স্টক হয়েছে।
জি জি।
তো এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 6500 টাকায়, 6 GB RAM, 128 GB ROM.
6500 টাকা, 6 জিবি 128 জিবি।
হ্যাঁ, 6 GB RAM, 128 GB ROM একদম। তারপর দেখাচ্ছি ভাইয়া Redmi 7। এটাও আপনার হচ্ছে ফুল ডিসপ্লে একটি ফোন, স্টক ক্লিয়ারেন্স, মানে এটা এক পিসে আছে বর্তমানে আমার কাছে।
Redmi 7
এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 6500 টাকা, 4 GB RAM, 64 GB ROM, box charger সহ। হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভিভোর Y85। যারা মনে করেন পিছে ফিঙ্গারপ্রিন্ট, সামনে ফুল ডিসপ্লে একটি ফোন খুঁজতেছেন কম বাজেটের মধ্যে 6 GB 128 GB, তারা এই ফোনটা পারচেস করতে পারবেন মাত্র 5800 টাকায়।
মাত্র 5800 টাকা Y85।
হ্যাঁ, মাত্র 5800 টাকায় Y85 পাচ্ছেন।
যে আজকের ভিডিওটা আমরা বেশি একটা বড় করব না, জাস্ট প্রাইজিং গুলো যেহেতু সবসময় আপনারা আমাদেরকে দেখে থাকেন, আর আমাদের যেহেতু অফিসিয়াল মানে চ্যানেলগুলো, ঠিক আছে, সুতরাং আমাদের যে নির্দিষ্ট এটা তো ব্লগ হয়ই, তাছাড়া আমাদের যে ভাইরা আছে তাদের ব্লগিংও হয়, ঠিক আছে, এই জন্য আমরা বেশি দেরি করবো না, জাস্ট প্রাইসটা বলে দিব আর মডেলটা বলে দিব।
হ্যাঁ, জাস্ট প্রাইজিং। হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
জি
তারপর দেখাচ্ছি আপনাদেরকে iPhone 6।
জি,
এটা আপনার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা iPhone 6।
হ্যাঁ, মাত্র 8500 টাকায় iPhone 6 64 GB। যান, 8000 টাকা করে দিলাম আপনাদের জন্য, ঠিক আছে, মাত্র 8000 টাকা iPhone 6 পাচ্ছেন।
ধন্যবাদ ভাই। জি জি,
তারপর দেখাবো আপনাদেরকে Oppo A3s, ঠিক আছে, Oppo A3s।
A3s
আপনার এটা মনে করেন পিছে পলি করা আছে, এখনো ব্যাক পলি খোলা নাই, পলি উঠালে একদম ক্লিয়ার।
ভাই, পুরা ক্রিস্টাল ক্লিয়ার ফোন ভাই।
হ্যাঁ, একদম মানে ডায়মন্ড কাট বডি শেল্ট। এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 6000 টাকা, 6 জিবি 128 জিবি।
জি, মাত্র 6000 টাকায় 6 জিবি 128 জিবি।
হ্যাঁ বিয়াস, মাত্র 6000 টাকা, 6 জিবি 128 জিবি।
এটা একটু কমায় দেন না ভাই।
আর একটু কমাই দেবো, যান 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম আপনাদের জন্য।
জি, 5900 টাকায়।
হ্যাঁ, আর ভিউয়ার্স প্রত্যেকটি ফোনের সাথে কিন্তু একটি করে ইয়ারফোন একদম ফ্রি পাচ্ছেন, ঠিক আছে, একদম ফ্রি থাকবে।
জি, হেডফোন একটা ফ্রি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে আজকে।
তারপর দেখাচ্ছি ভিভো Y93, এটা আপনার 6 জিবি 128 জিবি ফুল ডিসপ্লে একটি ফোন দেখতে পারতেছেন, ঠিক আছে, ফুল ডিসপ্লে নচ।
জি বলেন।
হ্যাঁ, এটা একটা অফার প্রাইসে থাকবে মাত্র 6000 টাকা, 6 জিবি র্যাম 128 জিবি, ঠিক আছে, 6 জিবি 128 জিবি মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা। জি, আজকের প্রোডাক্টগুলো তো এ গ্রেডের প্রোডাক্ট, এর জন্য প্রাইসটা একটু কনসিডার করা যাইতেছে না, যেহেতু এ গ্রেডের প্রোডাক্ট, এ গ্রেডের প্রোডাক্ট কেউ কনসিডার করতে পারে না কখনো।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর দেখাবো আপনাদেরকে ভিভোর একটি ফোন, ভিভোর Y11, ঠিক আছে, ভিভোর Y11।
জি,
যারা মনে করেন বিগ ব্যাটারি, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 জিবি 128 জিবি, মনে করেন সকালে ঘর থেকে বের হবেন, রাত পর্যন্ত আপনার চার্জ প্রয়োজন, সারাদিন ফোন চালাবেন, তারা এই ফোনটি অনায়াসে কিনতে পারেন মাত্র 7000 টাকায়, ঠিক আছে, মাত্র 7000 টাকায় 6 জিবি র্যাম 128 জিবি রোম। তারপর আপনাদেরকে দেখাবো ভিভো Y17, ঠিক আছে, এটা আপনার Y11 এর মতোই বিগ ব্যাটারি, ওই সেম সেম কন্ডিশন, সবকিছু সেমই হবে। এটার অফার প্রাইসে থাকবে মাত্র 7500 টাকা, 6 জিবি 128 জিবি। তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভিভো S1, যারা মনে করেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, in display fingerprint খুঁজতেছেন, হ্যাঁ এই যে দেখেন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
S1, জি, এটা তো আপনার super AMOLED display, in display fingerprint. জি
যারা মনে করেন ডিসপ্লে ব্রাইটনেস বেশি অথবা ক্যামেরার জন্য ফোন খুঁজতেছে, ঠিক আছে, এটা কিন্তু ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন। ধরেন আপনি ব্লগিং করবেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা বেস্ট।
জি,
একটু দেখান ভাইয়া ক্যামেরাটা, ঠিক আছে, ক্যামেরাটা একবার দেখান, ঠিক আছে।
সব দিক থেকে পারফেক্ট ভাই। ক্যামেরা আসলে ব্লগিং কিছু ফোন, যারা চিপেস্ট রেটে ব্লগিং ফোন বা অ্যামোলেড ডিসপ্লে একটা ভালো ফোন চাচ্ছেন, তারা S1টা নির্দ্বিধায় নিতে পারেন। জি,
হ্যাঁ, S1 এটা আপনার 8 জিবি 256 জিবি রাখবো মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা, 8 জিবি 128 জিবি, 256 জিবি সরি,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি, আর যেটা 8 128 সেটা রাখবো মাত্র 9200 টাকায়।
9200 টাকা।
হ্যাঁ, মাত্র 9200 টাকা S1, ঠিক আছে, এই প্রথম।
S1,
তারপর আপনাদেরকে দেখাবো Vivo S1 Pro।
S1 Pro,
হ্যাঁ, এটা S1 দেখলেন, এটা S1 Pro, এটা super AMOLED display, in display fingerprint, display কালারটা একবার দেখেন, ঠিক আছে, shiny display.
mind blowing colour,
হ্যাঁ, ব্যাকলুকটাও জোস। যারা মনে করেন পাবজি ফ্রি ফায়ার গেমিং করবেন, স্ন্যাপড্রাগনের 680 প্রসেসর ইউজ করা হয়েছে এটার মধ্যে। এটার আজকে একটা অফার প্রাইসে থাকবে মাত্র 9800 টাকা।
মাত্র 9800 টাকায়।
হ্যাঁ, মাত্র 9800 টাকা।
ভাই 500 করে দেন ভাই, 500 করে দেন।
500 করে দিব, যান করে দিলাম 9500 টাকায় S1 Pro।
9500 টাকায় ভিভো S1, জি, এ গ্রেডের প্রোডাক্ট, S1 Pro sorry.
হ্যাঁ, S1 Pro। তারপর আপনাদেরকে দেখো পপ আপ, ঠিক আছে, পপ আপ ক্যামেরা একটি ফোন।
Pop আপটা নাকি আজকে একটু মনে করেন ডিসকাউন্ট প্রাইসে দিবেন বলছেন।
হ্যাঁ, আজকে একদম ডিসকাউন্ট প্রাইসে দিব, ঠিক আছে। এই প্রথম এই যে পপ আপ ক্যামেরা, যারা মনে করেন 8 জিবি 256 জিবি ডিসপ্লে কাট আউট ছাড়া ফোন খুঁজতেছেন, তারা এই ফোনটি পারচেস করতে পারেন মাত্র 9500 টাকায়।
জি, মাত্র 9500 টাকায় পপ আপ,
হ্যাঁ, মাত্র 9500 টাকায় ভিভো V15 দেখেছেন কখনো? এই প্রথম 9500 টাকায়,
এই প্রথম ভাই। জি, এর আগে মনে হয় না কেউ দিতে পারছে ভাই।
কেউ দেয় নাই।
আর এ গ্রেডের প্রোডাক্ট কিন্তু সবাই দিতে পারে না। তারপরে বড় বিষয় হচ্ছে, যেহেতু আমার চ্যানেলগুলো নতুন, ঠিক আছে, আমরা হচ্ছে আপনার সাবস্ক্রাইবারদের জন্য কিছু অফার রাখি, যেটা মনে করেন যে 2000 টাকার ফোন এর আগের বারও ছিল, একজন ভদ্রলোক সাবস্ক্রাইব করে পাইছে।
হ্যাঁ, যারা মনে করেন 10টা সাবস্ক্রাইব, ঠিক আছে, 10টা সাবস্ক্রাইব, 10টা লাইক, 10টা শেয়ার, 20টা কমেন্ট করে আসবে, তাদের জন্য একটি লেনোভো নেকব্যান্ড একদম ফ্রি।
জি জি, এটা দেখাইতে হবে, প্রুফ দেখাইতে হবে।
হ্যাঁ, প্রুফ দেখাইতে হবে, ঠিক আছে।
অনেকে ভাই করছি ভাই দিলেন না, ভাই একটু প্রুফটা যদি দেখাইতে পারেন আপনি 100% পাবেন, তখন যদি না পান তখন ক্লেম করতে পারবেন।
অবশ্যই দিয়ে দেবো। তারপর দেখাচ্ছি আপনাদেরকে Oppo F15, এটা super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটি ফোন ভিউয়ার্স, ঠিক আছে?
জি,
এই যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা আপনার 5000 এমপের ব্যাটারি, 8 জিবি র্যাম, 256 জিবি রোম, ঠিক আছে? ফুল ফ্রেশ কন্ডিশন, চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। এটার একটা অফার প্রাইস থাকবে মাত্র 10,500 টাকা।
10,500 টাকায়
হ্যাঁ, 10,500 টাকা, 8 জিবি 256 জিবি পাচ্ছেন।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনাদেরকে Oppo A16 বা A16 বলা যায় যেটাকে, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সহ 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি।
জি, A16।
এটার অফার প্রাইসে থাকবে মাত্র 9500 টাকা, 6 জিবি 128 জিবি, ঠিক আছে?
জি জি,
তারপর দেখাচ্ছি আপনাদেরকে নোট 7। নোট 7 6 জিবি র্যাম, 128 GB ROM, full display একটি ফোন। যারা 48 মেগাপিক্সেল ক্যামেরা একটা ফোন খুঁজতেছেন, ভালো ক্যামেরার সাথে ভালো চিপসেটের, ঠিক আছে, এটা দিয়ে দেবো মাত্র 9000 টাকা। 9500 টাকা বলছি না, মাত্র 9000 টাকা দিয়ে দিলাম।
মাত্র 9,000। জি, এর আগে ছিল 9,500 টাকা, এটা আপনার প্রাইসটা কমাই দিয়েছেন, অনলি 9,000 টাকা নোট 7 প্রো।
হ্যাঁ, অনলি 9000 টাকা থাকছে।
জি
তারপর আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া ভিভো V15 আরেকটা কালার, ঠিক আছে?
জি,
আপনারা চাইলে এই কালারটাও নিতে পারবেন, এটাও হবে।
এটা নতুন আসছে আর কি, ঠিক আছে, কালারটা
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে একটু বেশি, এটার প্রাইসটা থাকবে অনলি 10,000 টাকা, ঠিক আছে?
অনলি 10,000 টাকা।
এটা 10,000 টাকা থাকে, কারণ এটা হচ্ছে আপনার ইউনিক কালার, এটা বেশি পাওয়া যায় না সচরাচর, এর জন্য এটা 10,000 টাকা, খুব কম।
জি, খুব কম। জি,
তারপর আপনাকে দেখাবো ভিভো Y19, ঠিক আছে? এটা আপনার ফুল ডিসপ্লে একটি ফোন, 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি 128 জিবি রাখবো মাত্র 8500 টাকা।
মাত্র 8,500 টাকায় ভিভো Y19।
হ্যাঁ, Vivo Y19।
জি,
তারপর দেখো আপনাদেরকে ভিভো Y75, ঠিক আছে? ভিভো Y75 পিছে ফিঙ্গারপ্রিন্ট সহ 6 জিবি র্যাম, 128 জিবি রোম, ফুল display একটি ফোন।
75,
এটা অফার প্রাইসে থাকবে মাত্র 5500 টাকা।
মাত্র 5,500 টাকায় ভিভো
হ্যাঁ, মাত্র 5500 টাকায় ভিভো Y75।
Y75।
হ্যাঁ, তারপর দেখাচ্ছি আপনাদেরকে ভিভো Y95, 6 GB 128 GB, পিছে ফিঙ্গারপ্রিন্ট, সামনে ফুল ডিসপ্লে সহ নচ ডিসপ্লে।
জি,
এটার একটা অফার প্রাইসে থাকবে মাত্র 6500 টাকায়।
মাত্র 6,500 টাকা ভিভো Y85,
হ্যাঁ, মাত্র 6500 টাকায় Y95।
95, sorry 95, মাত্র 6,500 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 95। হ্যাঁ, তারপর দেখাবো ভিউয়ার্স নার্জো 50।
জি
যারা মনে করেন কম বাজেটের মধ্যে গেমিং ফোন খুঁজতেছেন, রিয়েলমি নার্জো 50, ঠিক আছে? এটা কিন্তু গেমিং জগতে সেরা একটি ফোন। এটা 4 জিবি 64 জিবি বক্স সহ, এটা চার্জারটা নাই, ঠিক আছে? চার্জারটা পাই নাই আমরা, এই জন্য বক্স সহ পাচ্ছেন, একদম অরিজিনাল বক্স দেখতে পারতেছেন।
জি,
হ্যাঁ, এটার অফার প্রাইসে থাকবে মাত্র 10,000 টাকা।
চার্জার তো একটা দিয়ে দেওয়া হবে, একটা দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, চার্জার অবশ্যই একটা দিয়ে দেওয়া হবে আপনাদেরকে, ঠিক আছে? তারপর দেখাচ্ছি যারা মনে করেন কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছেন, হ্যাঁ, লোয়েস্ট বাজেটে কার, এই যে দেখেন কার্ভ ডিসপ্লে খুঁজতেছেন, এটার আজকে একটা অফার প্রাইস থাকবে ভিউয়ার্স, ঠিক আছে?
লোয়েস্ট বাজেটে কার্ভ ডিসপ্লে একটা ফোন, কত থাকবে ভাই এটার প্রাইস?
এমআই নোট 2 মাত্র 2000 টাকা থাকবে।
জি, নোট 2 2000 টাকায়।
জি, মাত্র 2000 টাকা নোট 2, এক পিস আছে, যে প্রথমে কল করবে ওই পাবে, ঠিক আছে?
জি, মানে এর আগে দিয়েছিলেন ভিভো Y67, আজকে দিতেছেন MI Note 2।
এমআই নোট 2 মাত্র 2000 টাকা। MI note 2 curve display phone, ঠিক আছে? ঠিক আছে, এটা মাত্র 2000 টাকা।
জি, এটা কিন্তু ভাই আপনার সাবস্ক্রাইব করে আপনি যে দেখাবেন, ঠিক আছে, আপনি যে 10টা শেয়ার করবেন তাদেরও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।
হ্যাঁ, এটার মধ্যে একটা প্রবলেমের কারণে মাত্র 2000 টাকা দিচ্ছি, এটা ফ্রন্ট ক্যামেরা হচ্ছে আপনার একটু ঘোলা হবে, এর জন্য মাত্র 2000 টাকা দিচ্ছি।
জি
ঠিক আছে? তারপর আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার Vivo Y100 5G, ঠিক আছে? এটা একসময় খুব চলেছে, এখনো চলতেছে। যারা মনে করেন super AMOLED display, হ্যাঁ, এটা super AMOLED display plus in display fingerprint, ঠিক আছে?
5G phone, আর মানে এটা তো লেটেস্ট মডেলের ফোন, in display ফিঙ্গারপ্রিন্ট,
এটা আপনার 8 জিবি প্লাস 8 জিবি 128 জিবি, ঠিক আছে?
মানে 8+8 128 জিবি। এটা প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র 19,000 টাকায়।
মাত্র 19,000 টাকায়।
হ্যাঁ, মাত্র 19,000 টাকায় ভিভো Y100।
এটা তো বক্স সব সহ,
হ্যাঁ, একদম অরিজিনাল বক্সটা সহ পাবেন, ঠিক আছে?
বক্স সব সহ পাবে। জি,
তো ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিওটা এ পর্যন্ত থাকছে। তো আমরা সামনে আরো নতুন কিছু ভিডিও নিয়ে আপনাদের কাছে।
যাওয়ার আগে একবার আপনার আরেকবার লোকেশনটা একটু বলে দেন,
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার মিরপুর 11.5 রংধনু শপিং মলের লিফটেড 2, এক্সেলেটার তৃতীয় তলা, 331-এর shop number, mobile exchange.
Mobile exchange. আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছে তার জন্য একটু বলেন।
যারা করে নিতে চাচ্ছে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে শো করা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখানে অবশ্যই কল করবেন অথবা মেসেজ করবেন, যাতে করে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি ফোনটি ক্রয় করতে পারেন। আর যেই ফোনটি নেবেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদেরকে সেন্ড করা লাগবে, ঠিক আছে?
জি জি, আজকের মতো এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।